gobordanga এলাকাবাসীর ঐতিহ্য gobordanga rajbari এবং তৎসংলগ্ন প্রসন্নময়ী কালী মন্দির। প্রতি বছর পয়লা বৈশাখে এই মায়ের মন্দিরে পুজো হয়। এই প্রাচীন ঐতিহ্যশালী মায়ের মন্দিরের সাথে গোবরডাঙ্গা জমিদার বাড়ির এক গভীর সম্পর্ক, যা ইতিহাসকে আরও সমৃদ্ধ করেছে। এই প্রসন্নময়ী কালী মায়ের মহিমার টানে প্রতি বছর পয়লা বৈশাখে শয়ে শয়ে ভক্ত আসে পুজো দিতে। কি এমন মহিমায় প্রসন্নময়ী কালীমাতার, বা কেনই বা এই মায়ের নাম প্রসন্নময়ী? চলুন শুনে নেওয়া যাক এই মন্দির প্রতিষ্ঠার আসল রহস্যটি। পূর্বে নদিয়া জেলা এবং পরবর্তীকালে যশোর জেলা ও বর্তমানে উত্তর 24 পরগনা জেলার gobordanga rajbari প্রতিষ্ঠা করেন খেলারাম মুখোপাধ্যায়। তার দুই বিবাহ। প্রথম স্ত্রী যশোহর জেলার ক্ষেত্রপাড়া গ্রামের আনন্দময়ী দেবীর গর্ভে জন্মলাভ করেন বৈদ্যনাথ মুখোপাধ্যায়। বৈদ্যনাথবাবু নিঃসন্তান অবস্থায় 1822 সালে পরলোক গমন করেন। খেলারাম মুখোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী নদিয়া জেলার ধর্মদহ গ্রামের দ্রৌপদী দেবীর গর্ভে কোনো পুত্র সন্তান না হওয়ায় তিনি মনকষ্টে ভুগছিলেন। সেই সময় এক সন্ন্যাসী এসে তাকে কালীমাতার এক ফল দৈব ওষুধ হিসাবে ধারণ করতে বলেন। ওই দৈব ঔষধ ধারণের ফলে দ্রৌপদী দেবী ইংরাজি 1794 সালে একটি পুত্র সন্তান লাভ করেন। kalimaa প্রসন্ন হয়ে এই পুত্র সন্তান দেওয়ায় পুত্রের নাম রাখা হয় কালী প্রসন্ন। কালীমাতার প্রসাদে পুত্র সন্তান লাভ করায় খেলারাম মুখোপাধ্যায় এই কালী মূর্তি ও তৎসহ কালী মন্দির স্থাপনে উদ্যোগী হন। কিন্তু মন্দির কার্য শেষ হওয়ার আগেই খেলারামবাবুর মৃত্যু ঘটে। ফলে তার পুত্র কালীপ্রসন্ন এই মন্দিরের কার্য সম্পাদন করেন। ইংরেজি 1888 খ্রিস্টাব্দে এবং বাংলায় 1229 সনের পয়লা বৈশাখ এই প্রসন্নময়ী কালী মন্দির প্রতিষ্ঠিত হয়। সেই থেকেই মুখোপাধ্যায় বংশের প্রত্যেক পুরুষের নামের শেষে প্রসন্ন কথাটিকে যুক্ত করা হয়েছে। এই দক্ষিণমুখী মন্দিরটির গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির উপর শায়িত মহাদেবের উপর 2.5 ফুট উঁচু কোষ্ঠীপাথরের সুন্দর কালিকা মূর্তি প্রতিষ্ঠিত। দেবীর নানা সোনার উপর অলঙ্কারে ভূষিত। দেবীর শনি এবং মঙ্গলবার বিশেষ পুজো হয়। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আরেকটি কথা, RISU27 channel তোমাদের চ্যানেল, তোমাদের ভালোবাসার চ্যানেল, তাই তোমরা আমাদের পাশে থেকো। আজকের মতো টাটা।